নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar সবাইকে স্বাগত জানাচ্ছি। বাঙালিদের কিন্তু দুপুরবেলা গরম ভাতের থালার সঙ্গে এক বাটি ডাল অবশ্যই লাগে, আর তাই আজকে আমি অড়হর ডালের এমন একটি রেসিপি তৈরি করে দেখাবো যেটা পেলে কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে আর কিছুই লাগবে না। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের রেসিপিটি। বন্ধুরা, আমি আজকের এই রেসিপিটির জন্য এখানে নিয়েছি এক বাটি অড়হর ডাল। এখানে কিন্তু আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো কাপ বা বাটি মেপে ডালটা নিতে পারেন। এবার প্রথমেই আমি ডালটিকে একটি বড় পাত্রের ভিতরে নিয়ে খুব ভালো করে দুই তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। এখানে কিন্তু ডালটাকে আলাদা করে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, এইভাবে একটু ভালো করে ধুয়ে নিলেই হয়ে যাবে। হাতের সাহায্যে এইভাবে কিন্তু ডালটাকে একটু কষলে কষলে ভালো করে ধুয়ে নিতে হবে। ডালটা ধুতে ধুতে দেখুন একটা সুন্দর পরিষ্কার জল বেরিয়েছে, ঠিক এরকম করেই কিন্তু খুব ভালো করে ডালটাকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে এই জলটাকেও আমি ফেলে দেব। তারপরে একটা প্রেসার কুকারের ভিতরে আমি ডালটিকে নিয়ে নেব। ডালটা প্রেসার কুকারে নিয়ে নেওয়ার পরে এবার আমি কিছু কিছু মশলা রেডি করে নেব। সেই জন্য একটি হামানদিস্তার ভিতরে নিয়ে নেব এক ইঞ্চি পরিমাণে চার টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা, আট দশ কোয়া রসুন আর চারটি ছোট এলাচ। এবার আমি মশলাগুলোকে একটু হালকা করে থেতো করে নেব। মশলাটাকে আমি খুব সুন্দর করে থেতো করে নিয়েছি, এটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। আর এবার চপিং বোর্ডে করে নিয়ে নিলাম মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ। পেঁয়াজ দুটোকে আমি খুবই ছোট ছোট করে কুচিয়ে নেব। পেঁয়াজ দুটোকে কুচিয়ে নেওয়ার পরে নিয়ে নিলাম মিডিয়াম সাইজের দুটো পাকা টমেটো। পাকা টমেটো দুটোকেও আমি একই রকমভাবে একটু কুচিয়ে নেব। আপনারা যদি চান এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে করতে পারেন, সেক্ষেত্রে শুধু পেঁয়াজ আর রসুনটাকে স্কিপ করে যাবেন, তাহলেই হবে। এবার এর ভিতরে এক এক করে এই মশলাগুলো অ্যাড করব। এবার দিয়ে দেবো থেতো করে নেওয়া মশলাটা। আর এবার আমি এর ভিতরে কিছু কিছু শুকনো মশলার উপকরণ অ্যাড করব। প্রথমেই দিয়ে দেবো ওয়ান ফোর্থ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, একটি তেজপাতা, চারটি লবঙ্গ, চার পাঁচটি গোলমরিচ আর এক টেবিল চামচ বাটার। এখানে আপনারা বাটারের পরিবর্তে ঘি দিয়েও করতে পারেন, তবে যদি বাটার দিয়ে ডালটা রান্না করেন এর ফ্লেভারটাই কিন্তু অন্যরকম আসবে।
আপনারা নিশ্চয়ই খেয়াল করে দেখেছেন আমি কিন্তু প্রেসার কুকারটাকে গ্যাসের পরে বসিয়ে দিইনি। প্রথমেই এইভাবে একটু নর্মাল অবস্থাতেই সমস্ত মশলার সঙ্গে ডালটাকে একবার খুব ভালো করে মেখে নেব। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়েছি আর মিডিয়াম ফ্লেমে ডালটাকে আমি এইভাবে একটু নেড়ে চেড়ে নেব প্রায় তিন থেকে চার মিনিটের মতো। এইভাবে যদি একটু ডালটাকে মশলার সঙ্গে তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু সেই ডালটা খেতে দারুণ লাগে। ব্যাস বন্ধুরা, আমি তিন থেকে চার মিনিটের মতো ডালটাকে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব জল। এখানে আপনারা মোটামুটি ঠিক যতটা ডাল নেবেন তার থেকে তিন গুণ বেশি কিন্তু জলটা নিতে হবে। আমি আজকে এই বাটিটা মেপে ডালটা নিয়েছিলাম আর তাই এই বাটি মেপেই দিয়ে দেবো তিন বাটি জল। তবে আপনারা যদি আরেকটু পাতলা খেতে পছন্দ করেন তাহলে আরও এক বাটি জলটা বেশি দিয়ে দেবেন। জলের সঙ্গে ডালটাকে একবার ভালো করে মিলিয়ে নেব। ব্যাস, তারপরে প্রেসার কুকারে ঢাকাটা আটকে একটা চিটি মেরে নেব। ব্যাস বন্ধুরা, একটা চিটি মেরে নিয়েছি। এবার সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো আর তারপর ডালটাকে প্রেসার কুকারের ভিতরে এইভাবেই রেখে দেবো। আর এবার ডাল তড়কার জন্য আমি একটি ফোড়ন রেডি করে নেব। সেই জন্য ছোট একটি বাটির ভিতরে নিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ গোটা জিরে, সামান্য একটু হিং, সেই সঙ্গে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। লঙ্কা দুটোকে আমি এইভাবে একটু ছিঁড়ে ছোট ছোট করে নেব। আর আপনারা হয়তো বা ভাবছেন মশলাগুলোকে একসঙ্গে করা হচ্ছে কেন। বন্ধুরা, আপনারা যদি গরম তেলের ভিতরে একটা একটা করে মশলা দিতে যান তাহলে কিন্তু মশলাগুলো ঝলসে যাবে। আর এইভাবে যদি সব উপকরণগুলো একসঙ্গে তেলের ভিতরে দেওয়া হয় তাহলে কিন্তু আর মশলাগুলো ঝলসে যাওয়ার কোনো ভয় থাকে না। আর সেই সঙ্গে দিয়ে দেবো হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নিয়ে নেব এক টেবিল চামচ কাসুরি মেথি। একটু এইভাবে হাতে ঘষে দেব। সমস্ত উপকরণগুলোকে একবার ভালো করে মিশিয়ে দেব। এবার আমি প্রেসার কুকারের ঢাকাটা তুলে নেব। এইভাবে ততক্ষণই রাখবেন যতক্ষণ পর্যন্ত এর ভিতর থেকে বাষ্পটা নিচের থেকে বেরিয়ে যাচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, ডালটা কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। ডালটা কিন্তু একেবারে সুন্দর সুসিদ্ধ হয়ে গেছে, আবার একেবারে কিন্তু গলে ঘেটেও যায়নি। এই যে দেখুন, ডালটাকে কিন্তু ঠিক এরকমই সেদ্ধ করে নিতে হবে। আর এবার আমি ডালের ভিতরে অ্যাড করব কিছুটা ধনেপাতা কুচি। ভালো করে একবার মিশিয়ে দেব। আর এবার আমি ফোড়নের জন্য তরকাটা রেডি করে নেব। সবকিছুই কিন্তু হাতের কাছে একেবারে রেডি করে নিয়েই তারপর তরকাটা তৈরি করবেন। আর এখানে দেখুন আমি একটি ডাব্বু হাতায় নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ সাদা তেল। এবার প্রথমে কিন্তু তেলটাকে খুব ভালোভাবে একেবারে গরম করে নিতে হবে। একটু খেয়াল করে দেখুন তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে সঙ্গে সঙ্গে অফ করে দিতে হবে। আর তারপর ডালের উপরে হাতাটাকে নিয়ে এই ফোড়নগুলোকে দিয়ে দিতে হবে। আর সঙ্গে সঙ্গে কিন্তু এইভাবে দিয়ে প্রেসার কুকারের ঢাকাটা আটকে দিতে হবে।
এই জন্যই বলেছিলাম সবকিছু হাতের কাছে একেবারে রেডি করে নিয়ে নেবেন। আর এইভাবেই রেখে দেবো প্রায় তিন থেকে চার মিনিটের মতো। তিন চার মিনিট বাদে এবার ঢাকাটা তুলে নিচ্ছি। এবার ডালের সঙ্গে তরকাটাকে খুব ভালো করে একবার মিশিয়ে দেবো। ব্যাস বন্ধুরা, তৈরি হয়ে গেল সুপার টেস্টি অড়হর ডালের তরকা। একেবারে রেস্টুরেন্ট স্টাইলে তৈরি করে দেখালাম ঘরোয়া কিছু সাধারণ উপকরণ দিয়ে। আশা করছি আপনাদের কাছে এই রেসিপিটি খুবই ভালো লেগেছে। এই যে দেখুন বন্ধুরা, বন্ধুরা আপনারা কিন্তু এই রেসিপিটি গরম গরম ভাতের সঙ্গেও খেতে পারেন, আবার রুটির সঙ্গেও খেতে পারেন। তবে সব থেকে কিন্তু ভালো লাগে গরম গরম ভাতের সঙ্গে খেতে। আর এরকম যদি একটা ডালের রেসিপি হয়, ভাতের সঙ্গে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। তাহলে আশা করছি বন্ধুরা আমার আজকের এই ডালের রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।